রাজবাড়ীর সন্তান অভাবের তাড়নায় কাজ করতেন ঢাকায়। অফিস থেকে কল পেয়ে সাপ্তাহিক ছুটির দিন ১৯ জুলাই শুক্রবার সকালে ঢাকার উত্তর বাড্ডার গুপিপাড়ার বাসা থেকে গুলশান ২-এ কর্মস্থলের দিকে রওনা হন আব্দুল গনি। শাহজাদপুর বাঁশতলা এলাকায় কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষ চলাকালে তার মাথার ডান পাশে গুলি লেগে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। তখন দ্রুত স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন। নিহত আব্দুল গনি রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের নতুন বাজার এলাকার আব্দুল মজিদ শেখের ছেলে। তিনি গুলশান ২-এর সিক্স সিজন নামের আবাসিক হোটেলের কারিগরি বিভাগে কাজ করতেন। ২১ জুলাই বিকেলে তার লাশ গ্রামের বাড়ি খানখানাপুরে অ্যাম্বুলেন্স যোগে আনা হয়। নিহতের জানাজায় উপস্থিত ছিলেন খানখানাপুর ইউনিয়নের জনপ্রতিনিধিগণ, স্থানীয় সমাজসেবক এবং পরিবার আত্মীয় স্বজন সহ শত শত মানুষ। পরে রাত ৮টার দিকে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে লাশ দাফন করা সম্পন্ন হয়। এ বিষয়ে আব্দুল গনির স্ত্রী লাকি আক্তার বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন আর বলছেন, আমার সাথে এই তো কিছুক্ষণ আগে আমার কথা হলো, বাড়ির সবাই কেমন আছে, সবার দিকে খেয়াল রেখো, ঢাকার অবস্থা ভালো না বলেই ফোন রেখে দেন। এটা আমি বিশ্বাস করি না। এখন আমি কি করব, কোথায় যাব আমার এই ছোট ছোট ছেলেমেয়েদেরকে নিয়ে? কি অপরাধ ছিল আমার স্বামীর? আমার স্বামী তো কোনো রাজনীতি করতো না, তাহলে কেন গুলি করে নির্মমভাবে হত্যা করলো? আমার স্বামীকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দুহাত তুলে বিচার চাচ্ছে।
আমার স্বামী খুব নিরীহ মানুষ ছিল, ওর কোনো ওই মনে কোনো কালো দাগ ছিল না। ও না রাজনীতি কোনো কিছুই বোঝে না। ও ডিউটি থেকে বাসায় যাইতে, বাসায় থেকে ডিউটিতে যাইতেছে, মাঝপথে পুলিশের গুলিতে মারা গেছে। কোনো কথা বলতে পারে নাই। ও যে আমার ওর যে এই এত সৎ ছিল, ওই যে মৃত্যু হইলো, ওর দায়ভার কে নিবে? আমার সংসার কে চালাবে? ওর অর্থ উপার্জনের মানুষ আমার একজন ছিল। আমার ছেলে বেকার পড়াশোনা করে, আমার মেয়ে ছোট। আমি কিভাবে সংসার করব? আমার কোনো কিছু আর্থিক কোনো কিছু না। সে বেতনটাও নিতে পারে নাই, অফিসে আটকে রয়েছে। জন্য আমার স্বামীটা গেছে। আমার স্বামী তো কোনো রাজনীতি কিছুই করে না, সে তো নিরীহ। এই আন্দোলনের কারণেই মারা গেছে। আন্দোলন যদি না হতো তাহলে তো সে মরতো না, সে ঠিকই থাকতো।
তাহলে এই দাবি দিয়ে করবে কি চাই আমি।
এই দাবিটা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবার অনুরোধ, আমার সব কিছু দেখতে হবে তার, আমার ছেলের দেখতে হবে, আমার ছেলের চাকরি দিতে হবে, আমার সংসার দেখতে হবে।
এ বিষয়ে সাবেক সেনা সদস্য টিটু বলেন, আমার ভগ্নিপতির এক স্বজন ফোন করে জানান যে গুলিবিদ্ধ হয়ে আব্দুল গনি মারা গেছেন। তিনি তখন বলেন, আমার ভগ্নিপতি তো কোনো রাজনীতি করেন না, তাহলে কেন তাকে মারা হলো? এ দায় এখন কে নেবে? ছেলে আলামিন শেখ বারবার চিৎকার করে কান্না করতে করতে বলেন, আমার আব্বুর কি অপরাধ ছিল? আমার আব্বুকে কেন এভাবে মারা হলো? আমরা এখন কোথায় যাব?
আমার বাবা নিরীহ মানুষ ছিল, কোনো রাজনীতির ভিতরে ছিল না সে। সে ডিউটিতে যেতেছিল, ডিউটি চলাকালীন সময় মানে যাতায়াতের সময় অফিসে যাওয়ার সময় মানে সিক্স সিজন হোটেলে আমার আব্বু চাকরি করে গুলশান ২ এ। জব করে ওই ডিউটিতে যাওয়ার সময় হলো পথচারী ছিল সে। সে কোনো আন্দোলনেও ছিল না, সে কোনো দলেরও ছিল না। তারে অনাকাঙ্ক্ষিতভাবে অকারণে বিনা কারণে মনে করেন যে হত্যা করা হয়েছে এখানে। আব্বুরে সবকিছুর বহন করতো আমার বাবারই ইনকাম। আমি বেকার, আমি এখনো চাকরি পাইনি, চাকরি করি না, আমি হলো ট্রেনিং এ আছি। আমার বোনটার বয়স ৫ বছর ছোট। আর আমার মা, আমাদের পরিবারে আমরা ৪ জনই ছিলাম। আমার বাপটারে কাড়িয়ে নিল।
কথাগুলো শুনতে শুনতে খানখানাপুর ইউনিয়নবাসীর আকাশ বাতাস ভারী হয়ে ওঠে, নিশ্চুপ হয়ে যায় পুরো ইউনিয়নবাসী। আব্দুল গনির বাবা মজিদ বলেন, আমার ছেলে কোনো রাজনীতি করেনি, ওর দুটি সন্তান এতিম হয়েছে, পরিবার চলার মতো আর কেউ নেই, এখন আমরা কি করব? গনির ছেলেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো লেখাপড়ার সুযোগ দিয়ে একটি ভালো চাকরি দিয়ে দিলে চলতে পারবে।
আমার ছেলে রাজনীতি করতো না, তার ছেলে দুটো বাচ্চা এতিম হয়ে গেল। মনে করেন যে এই ছেলের দায়ভার কে নেবে? খুব সরল সোজা লোক, খুব নিরীহ মানুষ, কোনো রাজনীতির ভিতরে ছিল না, কোনো আন্দোলনকারী মধ্যে যাইতো না। নিরীহ মানুষ পেটে যায় চাকরি করতো, চাকরিতে যাবার লাগছে, আর এই ঘটনা কত হয়েছে আর কি। চাই আর এই এর দায় নেবে কে? আর কীভাবে ওরা মানুষের চলাফেরা করবে, এর দায়ভার কে নেবে এখন? এটা প্রধানমন্ত্রীর কাছে এর বিচার দিলাম আমি।